তর্ক সাপেক্ষে nurul_hasan_sohan বাংলাদেশের one of the finest wicket keeper, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আফগানিস্তানের বিপক্ষে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটা সিরিজে তার উইকেট কিপিং কিছুটা না, খুব একটা ভালো করতে তিনি পারেননি। অনেকগুলো ব্লান্ডার তিনি করেছেন। আফগানিস্তান সিরিজে মেজর কোনো ব্লান্ডার তিনি না করায় সেভাবে তাকে নিয়ে খুব একটা আলোচনা হয়নি। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে চলমান সিরিজের দ্বিতীয় ম্যাচে একেবারে শেষ ওভারের শেষ বলে তিনি যে ব্লান্ডারটা করলেন, এই ধরনের ব্লান্ডার তিনি এর আগেও একবার করেছিলেন। 2022 সালে টি-20 বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে সেই শেষ ওভারেই মোসাদ্দেক হোসেনের শেষ বলেই, আমি ভুল না করে থাকলে, তিনি একটা স্টাম্পিং করেছিলেন এবং সেই স্টাম্পিংটা করার পর বাংলাদেশ ভেবেছিল বাংলাদেশ জয়লাভ করেছে এবং বাংলাদেশ চলে যায়। কিন্তু দেন আম্পায়ার হচ্ছে বাংলাদেশকে ডেকে নিয়ে আবার নিয়ে আসে মাঠে যে স্টাম্পিংটা আপনি স্টাম্পের আগে আপনার হাত চলে গিয়ে আপনি স্টাম্পিং করেছিলেন, যার ফলে এটা একটা নো বল হয়। এবং এরপরে যদিও বাংলাদেশ জয়লাভ করে, পরের বলটিও জিম্বাবুয়ের ব্যাটার মিস করে এবং বাংলাদেশ সেই ম্যাচে জিতে ফিরে। কিন্তু প্রেশারাইজ মোমেন্টে এই ধরনের সিলি মিস্টেক করা একজন উইকেট কিপারের কাছে অন এ রেগুলার বেসিস, এটা আসলে ঠিকঠাক মতো মানে আমরা মেনে নেওয়া যায় না আসলে। সেক্ষেত্রে আপনি যত ভালোই টেকনিক্যালি উইকেট কিপার হন না কেন, যদি আপনি এ ধরনের ব্লান্ডার রেগুলার অকেশনে করতে থাকেন, সেটাতে ডেফিনেটলি আপনার আসলে কাজ করা উচিত। ব্যাটিংয়ের পাশাপাশি আপনার কিপিংয়ের মেন্টালিটি নিয়েও কিছুটা কাজ করার আছে বলে অন্তত আমি মনে করি। এ বিষয়ে আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।